আসসালামু আলাইকুম। যারা বন্যা কবলিত এলাকার মানুষের জন্য অর্থনৈতিক অনুদান করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মাধ্যমে বিকাশ দিয়ে খুব দ্রুত এক মিনিট সময়ের ভিতরে আপনি আপনার অনুদানের টাকা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি আসসুন্নাহ ফাউন্ডেশন অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে প্রতিষ্ঠান রয়েছে, সে প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি আপনার টাকা পাঠাতে পারেন। তো কীভাবে আপনি বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাবেন সেই প্রসেসটা আমি এখন একদম হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন সবাই আমার মোবাইল স্ক্রিনে চলে যাই এবং বিকাশ অ্যাপসের মাধ্যমে টাকাটা সেন্ড করে আপনাদেরকে দেখাই, আপনারাও সেভাবে পাঠাতে পারবেন।
আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এখানে দেখুন, বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এই যে ডোনেশন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ডোনেশনে ক্লিক করলাম, অনেকগুলো প্রতিষ্ঠানের নাম এখানে চলে আসছে। আচ্ছা, এই নিচে দেখুন আসসুন্নাহ ফাউন্ডেশন, তারপর এখানে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনি চাইলে আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনার টাকা আপনি পাঠিয়ে দিতে পারেন অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেখানেও পাঠাতে পারেন। তা আমি চাইতেছি আমার টাকা আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে পাঠিয়ে দিতে। তো সেক্ষেত্রে আমি আসসুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করলাম। আসসুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করার পরে এখানে অপশন চলে আসছে। শুরুতে আছে এখানে আপনি কি আপনার পরিচয় দিতে চান, আপনি কি আপনার পরিচয় দিতে চান। যদি আপনি পরিচয় দিতে চান সেক্ষেত্রে এখানে আপনার নাম লিখতে হবে, এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে টাকার পরিমাণ লিখতে হবে। যাই হোক, আমি এখানে আমার পরিচয় দিতে চাই না। তো পরিচয় না দিতে চাইলে কী করবেন, এখানে টিক মার্ক দিবেন। এই যে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, ওখানে টিক মার্ক আমি দিয়ে দিলাম। এরপরে এই নিচের এই অংশে অনুদানের পরিমাণ, এখানে আপনার অনুদানের পরিমাণ লিখে দিবেন। সেটা হোক পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যেই যা দেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনি অ্যামাউন্ট বসাবেন। বসানোর পরে এখানে এই যে আমি রোবট নই, এখানে ক্লিক, এখানে এই যে আমি রোবট নই এই যে অপশনটা, এখানে আপনি এই যে ঘরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আসছে এক একজনের এক এক রকমের আসবে। যেমন আমার এখানে আসছে ট্রাফিক লাইট, আমি ট্রাফিক লাইটগুলো ক্লিক করে সেট করে দিলাম। এরপরে আমি যাচাই করলাম। আপনার ওখানে অন্য কিছু আসতে পারে, যেমন গাড়ি আসতে পারে, সাইকেল আসতে পারে। যাচাইতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন কি করব, এই যে নিচের অনুদান, নিচের যে অপশনটা অনুদান, এখানে ক্লিক করেন। এই অপশনে ক্লিক করেন। ক্লিক করার পরে এরপরে কি, এরপরে জাস্ট এই ঘরে এই ঘরে আপনি আপনার বিকাশের যে পিন নাম্বার সেটা বসিয়ে দেবেন। আপনার টাকা আপনি যে প্রতিষ্ঠানে পাঠাইতেছেন ওই প্রতিষ্ঠানে চলে যাবে। যেমন আমি এখানে এখন পিন নাম্বার বসিয়ে ক্লিক করলে এই যে উপরে লেখা আছে আসসুন্নাহ ফাউন্ডেশন, তাদের এই নাম্বার এই ইনভয়েসে এখানে চলে যাবে টাকা। তাহলে আপনি খুব সহজেই আপনার টাকা এখানে কিন্তু পাঠিয়ে দিতে পারতেছেন। তা আমি এখানে এখানে পিন নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কনফার্ম করলাম, কনফার্মে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবেন। এখানে কিন্তু লেখা আসছে দেখেন সাকসেসফুল, সাকসেসফুল আসসুন্নাহ ফাউন্ডেশন। আমি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু সাকসেসফুল।
এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার টাকা খুব সহজে পাঠিয়ে দিতে পারেন, সেটা হোক পঞ্চাশ, একশো, দুইশো, যার যে সাধ্য সে সাধ্য অনুযায়ী পাঠিয়ে দিতে পারেন এবং আপনি সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।